আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ক্যামেরা ভিশন আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওতে আমরা খুব সুন্দর কিছু প্রজেক্টর দেখাবো, যে প্রজেক্টর আপনার পুরো এক্সপিরিয়েন্সকে কিন্তু চেঞ্জ করে দেবে। ইতিপূর্বে যতগুলো প্রজেক্টর আপনি ব্যবহার করছেন তার মধ্যে ওয়ান অফ the best একটা প্রজেক্টর কিন্তু আজকের ভিডিওতে থাকবে। রিজনেবল প্রাইসেই থাকবে। প্রজেক্টর দিচ্ছি মানে ভালো কোয়ালিটির প্রজেক্টর দিচ্ছি মানে যে আপনাদেরকে খুব বেশি প্রাইস দিয়ে কিনতে হচ্ছে ব্যাপারটা এমন না, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে ঘরে বসে সিনেমা হলের ফিলটা আমরা কিন্তু দিচ্ছি। একেবারে সামান্য কিছু প্রাইসে আপনি কিন্তু এই প্রজেক্টরগুলো নিতে পারতেছেন। কারণ এখন দেখা যাচ্ছে যে আপনি যদি বড় আকারে বড় বিগ স্ক্রিনে যদি কোনো একটা মনিটর কিনতে যান, এক দেড় লাখ টাকা কিন্তু একটা ব্র্যান্ডের মনিটরের দাম পড়ে যায়। সেক্ষেত্রে আমরা সেই হিসাব যদি করি মাত্র দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে, পনেরো হাজার টাকাও না, এই প্রজেক্টরের দামগুলো একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু নিতে পারবেন। দামটা অবশ্যই ভিডিওর ভিতরে থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকতেছে। আর সাথে থাকবে আমাদের রনি ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আজকে কোন মডেলটা দেখাবেন?
ভাই আজকে যে মডেলটা দেখাবো প্রজেক্টরের সব থেকে latest update model A ten.
A ten.
A ten
আচ্ছা, এটার কনফিগারটা একটু ডিটেইলসে বলেন।
এটা হলো অ্যান্ড্রয়েড থার্টিন ভার্সন।
আচ্ছা,
এটা হলো আপনার অ্যান্ড্রয়েড স্মার্ট এবং Miracast, Bluetooth, A to Z সবকিছুই কিন্তু এটার ভিতরে কিন্তু পেয়ে যাবেন। এখানে কিন্তু ল্যাপটপের কাজ করতে পারবেন, মোবাইলের কাজ করতে পারবেন, আবার এটা কিন্তু টিভির কাজও করতে পারবেন। এ টু জেড কিন্তু এটার ভিতরে কিন্তু all in one পেয়ে যাবেন, একটার ভিতরেই সবকিছু পেয়ে যাবেন।
অল ইন ওয়ান একটার মধ্যেই। আচ্ছা, ভিডিওর সাইজটা কতটুকু আসবে ভাইয়া?
এটার ভিডিও সাইজ আসবে একশো চল্লিশ বা একশো চল্লিশ,
একশো চল্লিশ বা একশো চল্লিশ। ওয়াও ভাই, এটা তো একেবারে কি বলবো, এটা সিনেমার পর্দার থেকে পর্দার মতো বড়।
সিনেমার পর্দার থেকেও বড় ভাই,
পর্দা ওইটা থেকে কিন্তু ছবির ভিডিওর কোয়ালিটিটা কেমন আসবে?
ছবির কোয়ালিটিটা একদম রেজুলেশন আপনি ফোর কে রেজুলেশন পাবেন, Four K resolution
Four K. Wow, four K resolution থাকতেছে। অ্যান্ড্রয়েড ভার্সন থাকতেছে কত?
থার্টি।
থার্টি।
জি, প্রজেক্টরের ওয়ারেন্টি থাকবে ওয়ান ইয়ার ওয়ারেন্টি থাকবে ভাই।
আচ্ছা, তো ওয়ান ইয়ার ওয়ারেন্টি থাকবে,
এগুলো নিলে ভাই নিট টেনশনে ভাই ইউজ করতে পারবেন ভাই। টিভিতে যেমন সমস্যা হয় প্রজেক্টরে ভাই আমি এই পর্যন্ত ভাই যত সেল করেছি আমার কোনো সমস্যা পাই নাই ভাই।
কোনো সমস্যা নাই। হুম হুম
সামান্য ছোটখাটো কোনো সমস্যা পাইছি যে কেবল নষ্ট হয়ে গেছে, এই কেবল একটা দেড়শো টাকা দিয়ে কিনে নিলে হয়ে গেল।
ওয়াও,
রিমোট নষ্ট হয়ে গেছে, তিনশো টাকা দিয়ে একটা রিমোট কিনলে হয়ে গেল।
আচ্ছা
আমার কোনো প্রবলেম পাই না। কিন্তু টিভিতে মনে করেন যে আপনি পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা টিভি কিনবেন বা তিরিশ হাজার টাকা দিয়ে একটা টিভি কিনবেন, এর মাদারবোর্ড গেলে ভাই এর পিছনে বিশ হাজার খরচ ভাই।
আচ্ছা বুঝতে পারছি। তাই এটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস থাকবে ভাই খুবই রিজনেবল প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা,
অনলি দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা,
ভাই আমি তো পনেরো হাজারও বলে ফেলছিলাম যে পনেরো হাজারের মধ্যে, কিন্তু না, এটা মাত্র।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা গরিবের টিভি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়ালিটিতে তো হান্ড্রেড হান্ড্রেড থাকবে ভাই।
হান্ড্রেড ভাই।
আচ্ছা
এটা হচ্ছে ফোর কে রেজুলেশনের ছবি পাবেন। যখন অন্ধকারে আপনি ছবি দেখবেন না, তখন এমনি মনে করেন যে আপনি বলবেন যে ভাই খুব ভালো হয়েছে।
আচ্ছা, তো হুম হুম পারফেক্ট। আচ্ছা, তো একটা প্রজেক্টর আপনারা নিয়ে দেখতে পারেন, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, যেহেতু একটা প্রজেক্টর নিয়ে দেখেন যে আপনার এক্সপিরিয়েন্সটা কেমন হচ্ছে, আমরা ভিডিওর সাথে আপনি মিলায় দেখেন যে আপনার ঠিক আছে কিনা আমাদের কনফিগারগুলো।
জি,
তো এই এই প্রজেক্টরটা কিন্তু আপনারা সরাসরি আমাদের শোরুমে এসেও নিতে পারবেন, আবার আমাদের অনলাইনেও কিন্তু আপনারা নিতে পারতেছেন। তবে আপনাদের জন্য আমাদের পরামর্শ থাকলো আপনারা প্রজেক্টরটা আমাদের শোরুমে এসে নেবেন, তাতে যেটা হবে যে আপনি সরাসরি কিন্তু যতগুলো কনফিগার আছে, এটার ভিতরে কিন্তু অনেকগুলো কনফিগার, সেই কনফিগারগুলো আমাদের কাছ থেকে দেখে শুনে বুঝে বেস্ট কোয়ালিটি কনফিগারটা সেট করে নিতে পারবে। কি ভাইয়া, সঠিক বলছি কিনা? আর যারা আসতে পারবেন না বা কনফিগার জানেন বা আমাদের আমাদের কাছ থেকে অনলাইনে কনফিগারটা নিতে চাচ্ছেন, তারা কিন্তু আবার অনলাইনে আপনারা পারচেস করতে পারেন। তো অনলাইনে কিভাবে পারচেস করতে পারবে সহজে একটু বলে দেন।
কেউ যদি আমাদের থেকে যদি অনলাইনে যদি প্রোডাক্টটা পারচেস করতে চায়, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে মালটা কিন্তু তুলে নিতে পারে।
ওকে, আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছে, শোরুমের অ্যাড্রেসটা একটু বলেন।
যারা সরাসরি শোরুমে আসবে, লোকেশনটা হলো ঢাকা বাইতুল মোকাররম মসজিদের নিচতলায় পঞ্চাশ নম্বর ইলেকট্রনিক সাইডের এক নম্বর গলি, Camera Vision.
ওকে, তো যাদের যেভাবে সুবিধা হবে সেভাবে আসবেন, সরাসরি আমাদের শোরুমে আসার আপনাদের অনুরোধ থাকলো। আর এই ভিডিওটা আমরা এখানে শেষ করব। আমাদের ইউটিউব চ্যানেলটা এবং আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন নিত্য নতুন সব প্রোডাক্টের আপডেট পেতে। তো আজকের ভিডিও এখানে শেষ করব, দেখা হবে পরের ভিডিওতে।